বলে কি ওই তোমরা ওই যাইয়ে জন্ম নিবন্ধন করতে নিতে হয়েছে 500 700, এটারে আমি রাউন্ড ফিগার কইতে বানাইছি 1000।
চেয়ারম্যান সাহেব বাড়িতে ফিরলেও বাবলু কিন্তু গ্রামে ফিরবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩০৪তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গেস, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন চেয়ারম্যান সাহেব বাড়িতে ফিরলে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে এবং চেয়ারম্যান সাহেব সেকেন্ড চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে যে এতদিন সে গ্রাম ঠিকমতো পরিচালনা করতে পেরেছিল কিনা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, এই ব্যাপার নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, তুমি যেখানে জন্ম নিবন্ধন ৫০০ টাকায় করাতে আমি সেখানে ১০০০ টাকা দিয়ে জন্ম নিবন্ধন করিয়েছি। আর এই কথা শুনে চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে। সে বলবে, এই না হলে তুই আমার মেয়ে। এই বলে তারা যখন কথোপকথন করবে ঠিক তখনই ওখানে বাবলুর বাবাকে আসতে দেখা যাবে এবং বাবলুর বাবা বলবে, চেয়ারম্যান সাহেব আপনি তো আসলেন, কিন্তু আমার ছেলে কোথায়? আর এই কথা শুনে চেয়ারম্যান সাহেব বলবে, কেন, আমি কি তোর ছেলেকে নিয়ে গিয়েছিলাম? তখন বাবলুর বাবা বলবে, না আপনি নিয়ে যাননি, কিন্তু বাদল তো বলল যে আমার ছেলে ঢাকা গেছে আপনার খোঁজ খবর নিতে। সেকেন্ড চেয়ারম্যান নাকি আমার ছেলেকে আপনার খোঁজ নেবার জন্য ঢাকা পাঠিয়েছে। আর এই কথা শুনে চেয়ারম্যান রেগে যাবে। সে বলবে, না তোর ছেলে আমার কাছে যায়নি। আর এটি শুনে বাবলুর বাবা আরও বেশি অস্থির হয়ে যাবে। সে টেনশনে পড়ে যাবে যে বাবলু কোথায় গেল। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে তিথির সাথে সম্পর্ক করতে চাইবে, কিন্তু তিথিকে ব্যাপারটি বলতে পারবে না, কারণ তিথি যেহেতু উকিল হয়ে গেছে সেহেতু তিথির সাথে কথা বলতে ভয় পাবে, কিন্তু তিথি ব্যাপারটি বুঝতে পারবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের ৩০৪তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।